বন্ধুরা, মারাত্মক ঘটনা ঘটে গিয়েছে সীমান্তে। মানে এতদিন আমরা যেটা আশঙ্কা করছিলাম যে এই ইউনূস সরকার, এই জঙ্গিবাদী অবৈধ সরকার ক্ষমতায় থাকার জন্য কিছু না কিছু একটা পাঁয়তারা করবে, এবং পাকিস্তানের সাথে যখন এত আর কি ভাইচারা শুরু হয়ে গিয়েছে, তখন বর্ডারে সীমান্ত এলাকাতে কিছু না কিছু একটা অঘটন ঘটাবেই। তো সেরকমই কিছু একটা ইঙ্গিত এখন আমরা দেখতে পাচ্ছি এবং বর্ডার অশান্ত হওয়ার একটা বলতে পারেন শুরুয়াতি পদক্ষেপ এটার মাধ্যমেই আমরা দেখতে পাওয়া শুরু করলাম সবে, যে এতদিন ভারত bangladesh বর্ডার যে একটা শান্ত অবস্থায় ছিল, সেটা মনে হচ্ছে আস্তে আস্তে এবার অশান্তিতে শুরু হবে, অশান্তি পরিস্থিতি তৈরি হয়ে যাবে, যেমনটা আপনার ভারত পাকিস্তান বর্ডারে আছে। বন্ধুরা, ছবিতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এটা কি জানেন তো? এটা হচ্ছে মটর শেল। আর এই মটর শেলের গায়ে লেখা আছে মেড ইন পাকিস্তান। আর এই মটর শেলটা আজ কোথায় পাওয়া গিয়েছে জানেন বন্ধুরা? খবরটা এই মাত্র ব্রেক হয়েছে। এই মটর শেলটা পাওয়া গিয়েছে bangladesh ভারত সীমান্তবর্তী একটা এলাকায়, এবং যে কৃষকের জমিতে এটা পাওয়া গিয়েছে সেটা হচ্ছে সেই কৃষকের জমি নয়, সেইটা হচ্ছে একদম বর্ডার লাগোয়া যে খাস জমি টাইপের থাকে সেরকম টাইপের এক কৃষকের জমিতে এই মটর শেলটা পাওয়া গিয়েছে, যে মটর শেলের গায়ে লেখা রয়েছে মেড ইন পাকিস্তান। এখন বিস্তারিত সেই জমি এবং সেই মটর শেলের ভিডিও সবই আমি আপনাদেরকে দেখাবো। তবে তার আগে বলি, এই যে কিছুদিন আগে পাকিস্তান থেকে একটা জাহাজ আসলো, সেখানে তিনশো কত একটা কার্গো আসলো, কি ছিল তাতে কেউ জানে না মানুষ। ইভেন আজকের নিউজেও আমি পড়ছিলাম যে আরও একটা এই দু থেকে তিন দিন পর আরও একটা জাহাজ bangladesh বন্দরে আসতে চলেছে, রওনা হয়ে গিয়েছে, দু তিন দিনের মধ্যে আবারও একটা জাহাজ আসছে। এবং সেই জাহাজে, আগের জাহাজে যেমন তিনশো সাড়ে তিনশো কন্টেনার এসেছিল, এবার আমি নিউজে পড়লাম ছশো সাড়ে ছশো, মানে তার ডবল কন্টেনার আসছে পাকিস্তান থেকে। এখন কলকাতা দখলের যেসব হুমকি দেওয়া হচ্ছিল এতদিন ধরে বাংলাদেশের তরফ থেকে, যেসব উগ্রবাদীদের হুঙ্কার ভেসে আসছিল, সেগুলো মনে হচ্ছে এবার সেই যে নেতারা হুঙ্কার দিচ্ছিল তার পিছনে কোথাও না কোথাও এরকম একটা শক্তির হাত রয়েছে, নইলে তারা এরকম হুঙ্কার দেয় কি করে? এখন সেই শক্তির হাত আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি মেড ইন পাকিস্তান লেখা মটর শেলের গায়ে। বন্ধুরা, কথা বলছিলাম এই খবরটা নিয়ে। আজ কোচবিহার দিনহাটায় ভারত bangladesh সীমান্তে উদ্ধার হয়েছে পাকিস্তানে তৈরি মটর শেল, আর তা ঘিরেই ছড়িয়েছে উত্তেজনা। এদিন দিনহাটার চৌধুরী হাট এলাকায় এক কৃষক তার জমি খোঁড়ার সময় দেখেন মাটির নিচে শেল পোতা রয়েছে। সাহেবগঞ্জ থানায় খবর দেওয়া হয়, খবর পাঠানো হয় বিএসএফকেই।
তারাই মোটর শেল হেফাজতে নিয়েছে। সীমান্ত এলাকায় ওই জায়গাটি ঘিরে দেওয়া হয়েছে। খবর দেওয়া হয় ভারতীয় সেনাবাহিনীর বম ডিসপোজাল স্কোয়াডে। তারপর বমটি নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে মোটর শেল। এখন এই মোটর শেল যারা জানেন না তাদেরকে একটু অবগত করি। এই মোটর শেল কিভাবে কাজ করে জানেন? মানে আমরা ভিডিওতে বা মুভিতে যেমন দেখি যে একটা পাইপ, এরকম বড় একটা পাইপ মাটিতে রাখা আছে, সেই পাইপের ভিতর থেকে কিছু একটা বম বেরিয়ে যাচ্ছে, বহু দূরে গিয়ে সেই বমটা ব্লাস্ট হচ্ছে। তো সেই পাইপের ভিতরে যে জিনিসটা, এরকম একটা যে গোলা বারুদ পাইপের ভিতরে আমরা আর্মিদেরকে ফেলে দিতে, ঢুকিয়ে দিতে দেখি, সেটাকেই বলা হয় মোটর শেল। এই মোটর শেলের মাথার দিকে ডেটোনেটার থাকে আর নিচের দিকে একটা ডিসপোজাল বিস্ফোরক কিছু থাকে, যেটা ওই পাইপের ভিতরে ঢুকিয়ে দিলে ওটা নিচে একটা বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণের গতিতে এই মোটর শেল এর যতটা রেঞ্জ, পাঁচ ছ কিলোমিটার, সাত কিলোমিটার এরকম রেঞ্জ হয়, এতটা রেঞ্জ দূরে গিয়ে এই মোটর শেলটা যখন এইভাবে পড়ে, এর মাথায় যে ডেটোনেটারটা থাকে সেই ডেটোনেটারে টাচ হয়ে এটা ব্লাস্ট হয় এবং মারাত্মক ধ্বংসা ধ্বংস করে দেয় সেই জায়গাটা। তো বন্ধুরা, এখন আমরা এটাই দেখতে পাচ্ছি ভারত বাংলাদেশের সীমান্তে ভারতের ভিতরে পাকিস্তানি মেড মোটর শেল পাওয়া গিয়েছে। এখন এটা তো হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত যে ভারতীয় সেনাবাহিনী বা ভারতীয় কোনো লোক দ্বারা এই মোটর শেলটি ওইখানে আনা হয়নি। এটা তো আমরা ফ্যাক্টস ফিগার অ্যানালিসিস করলেই বুঝতে পারি যে ভারতীয় কোনো ব্যক্তি বা কোনো বিএসএফ বা কারোর দ্বারা এটা করা সম্ভব নয়। তাহলে সম্ভব কাদের দ্বারা করা সম্ভব? তারাই এটা করেছে। এখন কি জন্য করেছে সেটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা খুব সহজে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে, বর্তমানে নির্বাচন নিয়ে অনেক কিছুই হচ্ছে দেশে। এখন দেশ যদি এরকম শান্ত থাকে, ভালো পরিবেশ থাকে, মোটামুটি একটা সচ্ছল পরিবেশ থাকে, তাহলে খুব তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে। আর নির্বাচন দিলে নিশ্চিত আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, এখন না দেওয়া হলে কি হবে সেটা পরের প্রসঙ্গ, কিন্তু যদি জোর জবরদস্তি, এখন তো এদের হাতে ক্ষমতা, জোর জবরদস্তি যদি আওয়ামী লীগকে ক্ষমতায় এই নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, সেখানে বিএনপি বিপুল ভোটে জয়ী হবে, এটা তো আমরা সহজ গণনা থেকে বুঝতে পারছি। সুতরাং বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে এই যারা এত জীবনের বাজি রেখে ম্যাটুকুলাস পরিকল্পনার মাধ্যমে সেই দীর্ঘ পনেরো বছর ধরে পাকিস্তানের বংশধর যারা আশা করে এসেছে, স্বপ্ন দেখে এসেছে যে একদিন আমরা এই বাংলাদেশকে আমাদের সেই আব্বুজান পাকিস্তানের চেতনায় সাজিয়ে তুলব, তাদের আশা তো ভঙ্গ হয়ে যাবে, তাই না? তো সেই জন্য তারা তো কোনোভাবেই ক্ষমতা ছাড়তে রাজি নয়। তো এখন এরকম একটা যুদ্ধ পরিস্থিতি বা এরকম একটা অশান্ত পরিবেশ তৈরি করে দিলে কি হবে? নির্বাচন নিয়ে তখন কি মানুষ মাথা ঘামাবে? না। তো সেরকমই কিছু একটা হয়তো ইঙ্গিত আমরা এটা থেকে খুঁজে পাচ্ছি। এখন এই ভিডিওটা একটু দেখুন, তারপরে বাকি কথা বলছি।
এই মুহূর্তে দাঁড়িয়েছি ঠিক ঘটনাস্থলে, যেটা ঝিকরি বিওপি। সেই এই যে এইখানে দেখা যাচ্ছে যে একটু ছোট জমি রয়েছে, সেই জমিতেই চাষ করতে এসেছিল ওই কৃষক। যদিও এই জমি সে
মহাকালনাথ।
কৃষক ঘটনাস্থলে যেটা ঝিকরি বিওপি, সেই এই যে এইখানে দেখা যাচ্ছে যে একটু ছোট জমি রয়েছে, সেই জমিতেই চাষ করতে এসেছিল ওই কৃষক। যদিও এই জমি সে মালিক নয়, সে এটা বিএসএফ এর বিওপির ভেতরে পড়ে এই জমিটা। এই ঠিক এইখানেই কিন্তু পাওয়া গেছিল সেই মর্টার শেলটি। গতকাল সকাল আটটায় তিনি যখন পান, বিএসএফ আধিকারিকদের দেখান এবং তারপর সেটা ধোয়ার পরে দেখা যায় সেখানে পাকিস্তান লেখা। এরপরেই কিন্তু সেটা সরিয়ে ফেলা হয় এবং সেটা একেবারে দুর্ঘটনা যেখানে যেখানে পাওয়া গেছে তার থেকে কিছুটা দূরে একটু সেখানে বস্তা, বালির বস্তা দিয়ে চাপা দিয়ে রাখা হয় এবং তারপরেই কিন্তু বোম স্কোয়াড তারা আসে, সিআইডি বোম স্কোয়াড, এবং পরে সেনাবাহিনীর যারা বোম স্কোয়াড আছে তাদেরকে খবর দেওয়া হয়। তারা এসে আজকে সকালে কিন্তু এই যে মর্টার শেলটি সেটা নিষ্ক্রিয় করেছে। আমি দেখাতে বলবো শুভ সাহাকে সেই ছবি, একেবারে সীমান্ত লাগোয়া সামনেই কিন্তু যে কাঁটাতারের বেড়া রয়েছে ভারত bangladesh সীমান্ত এই চৌধুরীহাটে, এবং সেখানেই কিন্তু আজকে সকালে পুলিশ পুলিশ আসে, রাজ্য পুলিশের আধিকারিকরা আসে, বিএসএফ এর আধিকারিকরা ছিলেন এবং তারপরে যেটা সেনাবাহিনীর যারা বোম স্কোয়াড আছে ঠিক এখানেই কিন্তু এখান থেকে নিয়ে গিয়ে কাজ কিছুটা দূরে একটু ফাঁকা জায়গায় সেখানে কিন্তু আজকে এটা নিষ্ক্রিয় করলো। এবং যে যে যিনি পেয়েছেন তিনি যেটা জানালেন যে তিনি যখন সকালে এইখানে ঠিক চাষ করতে এসেছিলেন সেখানে কিন্তু তিনি ওই একটা লোহার মতো জিনিস বস্তু দেখতে পান এবং বিএসএফ আধিকারিকদের কাছে নিয়ে যান। তারপরে বিএসএফ আধিকারিকরা যখন বিষয়টি বুঝতে পারে এটা কি, তারপরেই কিন্তু এটা সুরক্ষিত স্থানে নিয়ে এসে সেখানে সুরক্ষিত করা হয় এবং বিএসএফ গতকাল সারাদিন এবং আজকে সকাল পর্যন্ত কিন্তু সেটা পাহারায় ছিল এবং ইতিমধ্যেই সেটা নিষ্ক্রিয় করা হয়েছে। স্বাভাবিকভাবেই স্বস্তির নিঃশ্বাস পড়েছে এলাকাবাসীর মধ্যে।
একেবারে ধন্যবাদ শুভেন্দু।
সুতরাং বন্ধুরা, এখন আমরা যেটা বুঝতে পারছি, দেখুন এটা একটা সহজ ক্যালকুলেশন করলে আমরা বুঝতে পারছি যে bangladesh সেনাবাহিনী তো এটা করেনি, করবেও না। এখন তাহলে কারা করতে পারে? এখানে করার মতো ব্যক্তি যারা আছে তাদেরকে তো জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, তাই না? বিগত বেশ কিছুদিনের খবরে আমরা জেনেছি যে bangladesh এ যত মারাত্মক মারাত্মক জঙ্গি ছিল তাদেরকে সাজামুক্ত করে দেওয়া হয়েছে এবং আন্দোলনের সময় কারাগার ভেঙে বহু এরকম মারাত্মক কয়েদিকে, যারা জঙ্গি, এরকম মারাত্মক জঙ্গি কয়েদিকে ছাড়িয়ে নিয়ে গিয়েছে তাদের সমর্থকরা, তাদের লোকেরা। সুতরাং বাংলাদেশে এখন প্রচুর পরিমাণ মারাত্মক দাগি আসামি খোলা ঘুরে বেড়াচ্ছে এবং এই সরকারের মদতেই তারা সমস্ত কার্যক্রম চালাচ্ছে ভিতর থেকে। সুতরাং এই এরকম একটা মোটর শেল পাওয়া মানে, এখন এই মোটর শেলটা পাওয়া গিয়েছে, এতে কোনো দুর্ঘটনা হয়নি, কিন্তু এটা পাওয়া গিয়েছে, এটাই একটা ভীষণ বড় একটা উদ্বেগের বিষয়। কেন পাওয়া যাবে এরকম একটা জিনিস? মেড ইন, তাও মেড ইন bangladesh যদি লেখা থাকতো সেখানে অন্য একটা অ্যাঙ্গেল আসতো, কিন্তু সেখানে মেড ইন পাকিস্তান লেখা রয়েছে। অর্থাৎ এটা এমন কোনো ব্যক্তি দ্বারা এখানে এসেছে যারা সরাসরি ভালো কোনো কাজে লিপ্ত নয় বা সরাসরি bangladesh সামরিক যে সেনাবাহিনী আছে তাদের লিঙ্কের বিষয় নয়, এখানে কোনো একটা গণ্ডগোলের বিষয় আছে, চোরাচালান, কোনো একটা জঙ্গি, এই সব অ্যাঙ্গেলের কোনো কিছু আছে। এই সব অ্যাঙ্গেলের মানুষ দ্বারা এই জিনিসটি ভারত সীমান্তে এসেছে। সুতরাং এই মোটর শেলটি পাওয়া এর অর্থ একটা আগামী দিনে অনেক বড় কিছু একটা হওয়ার আশঙ্কারই ইঙ্গিত দিচ্ছে। তা নয় তো এরকম একটা মোটর শেল ভারতের দিক দিয়ে কোনোভাবেই এই মোটর শেলটি ওখানে পৌঁছায়নি, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। সুতরাং যাদের দিক দিয়ে এসেছে তারা নিশ্চিত পরবর্তী কিছু পরিকল্পনা ভেবেই এই সমস্ত কাজগুলো করছে। এখন তারা ভিতরে ভিতরে ম্যাটুকুলাস কী কী পরিকল্পনা করছে, কিভাবে দেশকে অশান্ত করবে, কিভাবে দেশের ভিতরে গৃহযুদ্ধ বাঁধাবে, সেগুলো তো তারা অনেক ভাবনা চিন্তা করেই কাজ করছে। এখন দেখা যাক আগামীতে এই বিষয়ে আর কি আপডেট আসে। তবে এটুকু নিশ্চিত যে সীমান্ত এলাকাতে কিছু না কিছু তো এই জঙ্গি গোষ্ঠী যারা ছাড়া পেয়েছে এরা কিছু না কিছু তো করবেই। নির্বাচন হওয়ার আগে কিছু না কিছু নিশ্চিত হবে, কারণ আপনার যে ধর্ম, আপনার যে কর্ম, সেটা তো আপনি করবেনই, তাই না? তো জঙ্গিদের ধর্ম হচ্ছে, জঙ্গিদের কর্ম হচ্ছে আতঙ্কবাদী সৃষ্টি করা, মানুষের ভিতরে ভয় ভীতি তৈরি করা, হামলা করা। তো তারা সেটা করবেই, যেহেতু এখন তারা বাইরে আছে এবং সরকারের মদত রয়েছে তাদের পিছনে, সুতরাং তারা করবেই। এখন কিছু না কিছু অবশ্যই হবে, তারই একটা প্রথম ইঙ্গিত আমরা আজ দেখতে পেলাম। দেখা যাক বাদবাকি পরবর্তী কি আপডেট এই নিয়ে আসে। এই বিষয়ে, এই মোটরশেলটি পাওয়ার বিষয়ে আপনাদের কি মতামত, কাদের হাত ধরে এই মোটরশেলটি এই বর্ডার এলাকাতে এসেছে, আপনাদের কি মতামত কমেন্ট বক্সে তা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।